Hello friends, welcome back to my video. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। হাই, আজকে আমি আমার সোনাকে সাজাবো। দেখো সাজানোর পর আমার সোনাকে কেমন লাগে। চলো let's start. আর তোমাদের সবাইকে জানাই নিউ ইয়ারের অনেক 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 শুভেচ্ছা। তো সবার নিউ ইয়ার কেমন কাটছে, কেউ কোথায় পিকনিক করতে গেছো প্লিজ কমেন্ট করে জানিও। যেন শুরু করে দিয়েছি। প্রথমে আমি ওর চুলটা বেঁধে দিলাম, কিন্তু ও এতই দুষ্টু যে এত ছটপট ছটপট করছিল, কিন্তু আমি ওর কোনো কথাই শুনিনি। আমি কিন্তু প্রথমে ওর মাথাটা বেঁধে তারপরে ক্লিপগুলো খুঁজছি। ক্লিপগুলো খোঁজার পর ওর মাথায় আমি মেরে দিলাম। ওর হয়তো লাগছিল, একটু কান্নাকাটি করছিল, কিন্তু আমি হাল ছাড়িনি, আমি ওকে সাজিয়েই ছাড়বো। কিন্তু ও এতই দুষ্টুমি করছিল, আমাকে কিছুতেই সাজাতে দিচ্ছিল না। দেখো কীরকম লাফালাফি শুরু করে দিয়েছে, কিন্তু আমি জোরমার করে ওকে সাজাতেই ব্যস্ত ছিলাম। আর সাজানোর পর ও এতই ছটপট ছটপট করছিল, আমরা কিন্তু ছাদে, শীতকাল মানেই যেন দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে গেলাম সব কিছু বেঁধে নিয়ে ছাদে একেবারে। দেখো সাজানোর পর ওর ঝুটুনটা আমি কেমন বেঁধেছি, দেখো খুব কিউট লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। পিছনে ঝুটুনটা দেখো দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে দুষ্টুমিটা বেড়েই চলেছে।
আর এত
দেখো দাঁড় করিয়ে দিলেই ওর মন নাচানাচি কত রকমের ভঙ্গিমা শুরু হয়ে যাবে। তারপরে আমি ওকে জোর করে আমার কোলে শুইয়ে দিলাম, দিয়ে কাজল পরাতে বসে গেলাম। কাজল পরাতে গিয়ে হলো এক মজার বিষয়, মানে এত হাসি পাচ্ছিলো ওকে, যতই আমি কাজল পরাতে যাচ্ছি ও আমাকে কিছুতেই কাজল পরাতে দিচ্ছে না। দেখলে কত কষ্ট করে ওকে আমি সাজাচ্ছি, মানে কিছুতেই সাজাতে দিচ্ছে না, ঠেলে ফেলে দিচ্ছে। লাস্ট পর্যন্ত ওর আমি খেলনা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে সাজাচ্ছি, কিন্তু কিছুতেই হার মানছে না। এবং দেখলে আমার কাজলটা কোথায় ভেঙে পড়ে গেল।
এই দেখো আমি ওকে কেমন বিচ্ছিরিভাবে কাজল পরিয়েছি। আচ্ছা তোমরা কমেন্ট করে প্লিজ বলো তো, আমার সোনাকে সাজলে বেশি ভালো লাগে না এমনি থাকলে বেশি ভালো লাগে? কোনটাতে বেশি ভালো লাগে, সাজলে না এমনি থাকলে? প্লিজ কমেন্ট করে জানিও। দেখো কাজলগুলো কেমন ঘেঁটে গেছে একদম।
এই দেখো এত দুষ্টামি করছে, কাজলটা পরানোই হলো না, আর জাবড়ে গেছে যদিও। এবার ড্রেস পরানোর পালা।
আমি ওই জামাটা পরে কালকে পড়তে যাব। ও মা, ওই জামাটা পরে।
না না কি গো কি গো, এই তো এই তো, না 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 না। এই দেখো পিছিয়ে বসো পিছিয়ে বসো, দেখা যাবে।
তা না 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 তা না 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 এরকম করে করাই।
এই দেখো Chinku Chinku cutie cutie dress, cutie cutie dress,
তোর ড্রেসটা থিয়া দিয়েছি, সেটা কি লেগেছে কি না না বাটা রেখে দিয়েছি।
cutie dress. এইবার hair band, hair band,
হাত আর কি হেয়ার ব্যান্ডটা আমি লিখছি গো।
hair ব্যান্ডটা আমার বোন তার পুত্রার জন্য এনেছে, কেমন হয়েছে বলো? এই দেখো এইবার ফাইনাল লুক। এই দেখো সোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। সোনা সবাইকে বলে দাও লাভ you বলে দাও, সবাইকে লাভ you বলে দাও, বলো লাভ you, চুমু দিয়ে দাও, flying kiss, flying kiss, চুমু দিয়ে দাও, ফ্লাইং কিস, চুমু দিয়ে দাও, বলে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Love you aunty.
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. R Facebook থেকে যারা দেখছো তারা ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।